নমস্কার, আমি আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। আজ একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, অনেক গুণীজনের সাথে দেখা হলো, অনেক স্নেহ, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান সব কিছুই পেয়েছি। এর পাশাপাশি এর পাশাপাশি এক অদ্ভুত অনুভূতি অনুভূতি প্রাপ্ত হলো। আমিও ভেবে রেখেছিলাম যে, ভাবছিলাম আর কি মনে মনে যে অনেকেই হয়তো আমাকে এভাবেই চিহ্নিত করছেন। একজন সম্মানীয় কবি একজন সম্মানীয় কবি তিনি আজ সাহিত্যের অনুষ্ঠানে বসে আমাকে বলছেন, মানে আমার প্রতিবাদ এবং আমার লেখালেখি, আমার বক্তব্যে যে আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, লেখালেখি করি, তাতে তার ধারণা, সেই সম্মানীয় কবির ধারণা, বর্তমানে পশ্চিমবঙ্গের যে শাসক দল, সে শাসক দলের অপর পক্ষে অর্থাৎ বিরোধী দলের হয়ে আমার এই কবিতা লেখালেখি, বক্তব্য, প্রতিবাদ, অর্থাৎ আমি পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দলের বিরুদ্ধে যে দল আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিরোধী দলের লোক বলে আমাকে চিহ্নিত করছে। আচ্ছা, আমি এই বিষয়ে সরাসরি প্রশ্ন রাখছি, সরাসরি ওই কবি, যে কবি আমাকে এই কথা বলেছে, এবং সমস্ত দর্শকবৃন্দ যারা আমার এই বক্তব্য শুনছেন বা পরেও শুনবেন, তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই। আচ্ছা, আমি তো শুধু পশ্চিমবঙ্গের বিষয় নয়, আমাদের সমগ্র ভারতের ওপরে যেসব খারাপ জিনিস হয়ে চলেছে, অন্যায় হয়ে চলেছে, যেগুলো আমার নলেজে আছে এবং আমার চোখে এবং আমার বোধগম্য দ্বারা সম্ভব, সেগুলো আমি প্রতিবাদ করি।
এমনকি আমাদের দেশকে নিয়ে অন্য দেশ যদি কোনো চক্রান্ত করে, আমাদের দেশের বিপক্ষে যদি কোনো কিছু, কোনো অশুভ শক্তি কাজ করে, দেশের শত্রু, তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। এখন বিষয়টা হচ্ছে, যে কবি, যে উচ্চ নামের কবি আমাকে বলেছে পশ্চিমবঙ্গের বিরোধী দলের হয়ে আমি, মানে আমাকে সে চিহ্নিত করছে, আমি তার কাছে প্রশ্ন রাখছি এবং আপনাদের কাছে প্রশ্ন রাখছি। আচ্ছা, বাংলাদেশের শেখ হাসিনা, বাংলাদেশের যে প্রাক্তন প্রধানমন্ত্রী মাননীয়া শেখ হাসিনাকে যখন বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়, তার ঠিক পূর্বে কিছুদিন আগে বাংলাদেশে যে ধরনের অপ্রীতিকর ঘটনা এবং হিংসাকাণ্ড ঘটছিল, তখন আমি যে সোচ্চার হয়েছিলাম এই ভারতের মাটিতে বসে, সেটা তাহলে কেন বলেছিলাম? তাহলে আপনারা ধরে নেবেন আমি বাংলাদেশের শাসক দলের হয়ে প্রতিনিধিত্ব করছি, ধরে নেবেন তাই তো, যে আমি বাংলাদেশের যে তৎকালীন সরকার ক্ষমতায় থাকা শেখ হাসিনার যে দল আওয়ামী লীগ, সে আওয়ামী লীগের সমর্থক ধরে নেবেন। আমি ভারতের মাটিতে বসে বাংলাদেশের রাজনীতি করছি, এটা হয়, ধরে নেবেন। আচ্ছা, আপনাদের যে মান মন মানসিকতা, তাতে তো আমি বুঝতে পারছি। এই যে ভারত এবং চীনের যে একটা সম্পর্কের যে একটা মাঝখানে একটা খটোমটো চিত্র তৈরি হয়েছিল, একটা যুদ্ধ হবে হবে মারদাঙা মতো পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল, তখন আমি যে ভারতের হয়ে কথা বলেছিলাম, অর্থাৎ আমি ভারত সরকারের প্রতিনিধিত্ব করছি, চীনের বিরোধিতা করছি। বিষয়টা কিন্তু ওরকম নয়। বিষয়টা হচ্ছে যাতে আমার সমাজ ভালো থাকবে, আমার দেশ ভালো থাকবে, আমার দেশের মানুষ ভালো থাকবে, একজন নাগরিক হিসেবে, একজন কবি হিসেবে, একজন সমাজকর্মী হিসেবে আমার সেটা করতে হবে। স্বাভাবিকভাবেই এই যে এখন আমেরিকায় আমেরিকায় যে নির্বাচন অনুষ্ঠিত হলো, সেখানে ফল বেরোলো, সে ফলাফলে ডোনাল্ড ট্রাম্প জিতেছেন। হ্যাঁ, আমি বলছি, আমি কবি সুব্রত মিত্র বলছি, ডোনাল্ড ট্রাম্প ভোটে খুব ভালো ফলাফল করায় আমি অত্যন্ত খুশি। আচ্ছা, তাহলে আমি তো ভারতের নাগরিক, আমি তো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একজন ক্ষুদ্র নাগরিক, আমার তাহলে কি আসে যায় আমেরিকায় কে ভোটে জিতছে কে হারছে তা নিয়ে? তাহলে এখানে কি বলবেন আমি ট্রাম্পের বিরোধিতা করছি?
বিষয়টা কিন্তু এরকম নয়, সেই ঘুরে ফিরে একটা জায়গাতেই আসতে হয়। আমার দেশের মানুষের, আমার স্বজাতির, আমার জাত ধর্মের মানুষের, আমার দেশের যেটা ভালো হবে সেটা আমাকে ভাবতে হবে। খুব স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গ রাজ্যেও দিনের পর দিন ঘটে যাওয়া অন্যায়, অত্যাচার, ধর্ষণ, নিপীড়ন, তার বিরুদ্ধে আমাকে কথা বলতে হবে। সেটা বর্তমানে যে সরকার আছেন তাদের যদি খারাপ লাগে, লাগবে। আমি আশা করি এবং আমি মনে করি আগামী দিনে যখন যদি যদি কোনো অন্য রাজনৈতিক দল আসে, আমি কিন্তু সেদিনও প্রতিবাদ করব। তা সেদিন কি কি বলবেন? আমি খুব আমার খুব অবাক লাগলো যে আমি নাম বলছি না, আমি যে কবির কথা বলতে চাইছি সে কবিকে আপনারা প্রত্যেককেই চেনেন। পশ্চিমবঙ্গের বর্তমানে পশ্চিমবঙ্গের মোটামুটি কবি সাহিত্যিকদের পঁচানব্বই শতাংশ কবি সাহিত্যিকের তাকে চিনবেন, কিন্তু আমি নামটা বলবো না। নিশ্চয়ই আমার এই ভিডিওর মাধ্যমে তিনিও শুনবেন, তিনি বুঝতে পারবেন কোন অ্যাঙ্গেল থেকে, কোন দৃষ্টিকোণ থেকে, কোন বিবেকবোধ থেকে, কোন নির্বুদ্ধিতার মাধ্যমে এই সব বদমাশ কবি সাহিত্যিকেরা আমার মতো, আপনার মতো প্রতিবাদী কবি সাহিত্যিকদের রাজনৈতিক রঙে রাঙিয়ে দিচ্ছে। এরা তো সাহিত্যিক না, এরা বিষধর সাপ। হ্যাঁ, আমি বলছি এই সব কবি সাহিত্যিকেরা এরা বিষধর সাপ। এরা এক এরা সাহিত্যিক, কবি সাহিত্যিক নামের কুলাঙ্গার, এক একটা কুলাঙ্গার। কবিতা লিখতে এসেছো চ্যাংরামি, কবির বিরুদ্ধে প্রতিবাদ করবে তুমি, তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে প্রতিবাদ করবে, তোমার মা মাসির বিরুদ্ধে প্রতিবাদ করবে। আর তোমার রাজ্য যখন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, রাজ্যের সরকারের সিস্টেম, যে সিস্টেম ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তোমার মা বোন গণধর্ষণ গণ গণধর্ষণের শিকার হচ্ছে, তুমি একটা কথাও প্রকাশ্যে বলতে পারবে না। আর যে বলবে তাকে বলবে তুমি শাসক দলের বিরোধী। ছি, আপনার এই কলমকে ছি। একশো বার আপনার মাথায় থুতু মারি, থুতু ফেলছি আপনার মাথায়। আপনি কবি না, আপনি ধান্দাবাজ, একদম ধান্দাবাজ। আমি নামটা বলছি না, কিন্তু আমি আশা করছি এই সেই কবিও শুনবে এই এই বক্তব্য। আজকের আমি সূর্য সেন স্ট্রিটে হলের নাম বলছি না, সেই হলে আমার সামনে আমাকে বলছে যে, এমনকি বিরোধী দলের নামও বলছে, বলছে বিরোধী দলের যে প্রধান নেতা তার সাথে তোর ছবি দেখলাম। ফালতু কথা সব। কই দেখান আপনি, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, দেখান তো দেখি প্রভাবশালী কোনো রাজনৈতিক রাজনৈতিক নেতা, কিছু কিছু নেতার সাথে যে সরকারের প্রতিনিধিত্ব করছেন এমন নেতাদের নেতা নেত্রীদের সাথে কিছু ছবি পাবেন যেগুলো সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠানে আছে, কিন্তু বর্তমানে শাসক দলের বিরুদ্ধে যে দল আছে সেই দলের কোনো নেতাদের সাথে আমার ছবি আছে কিনা আপনি দেখান তো, চ্যালেঞ্জ করছি আপনাকে। এসব আলতু বলতু কথা না কবি সুব্রত মিত্রের সামনে বলবেন না। মনে রাখবেন, কবি সুব্রত মিত্র একজন সাহিত্য রত্নপ্রাপ্ত কবি, কবি সুব্রত মিত্র কাব্যরত্ন সম্মানপ্রাপ্ত কবি, কবি সুব্রত মিত্র এস এস হিউম্যান রাইটসের দক্ষিণ চব্বিশ পরগনা শাখার একজন committee member, M O D C member of district committee, okay, I B F A অর্থাৎ ইন্দো বাংলাদেশ ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের ভারতীয় শাখার একজন সদস্য। হ্যাঁ, এই কবি সুব্রত মিত্র বাংলাদেশ এবং ভারতের দুটি দেশের যৌথ সমন্বয়ে একটি সুন্দর সম্পর্ক গড়ার লক্ষ্যে যে কমিটি, সেই পরিবারের ভারতীয় শাখার একজন সদস্য। অর্থাৎ ওই এলিতেলি মোহাম্মদ আলী মনে করবেন না কিন্তু কবি সুব্রত মিত্রকে। ধন্যবাদ, খুব ভালো থাকবেন। কথাবার্তা খুব বুঝে শুনে সাবধানে কথাবার্তা বলবেন। আর না সেই পুরুলিয়া যে আমাকে তাড়া করেছিল সেই পত্রিকাকে এবং সেই পত্রিকার সম্পাদক টম্পাদককে যেরকম উলুচুলু করে দিয়েছি, সেরকম আপনারও আপনারও কিন্তু অবস্থা নেতায় গোবরে হয়ে যাবে বলে দিলাম। সাবধান, সাবধান থাকুন। কারোর প্রতি আমার রাগ নেই, বিদ্রুপ নেই, হিংসা নেই। সবাই আমরা লিখতে এসেছি, বলতে এসেছি। প্রতি যার যার মনোভাব সাহিত্যে, কলমে, বক্তৃতায় ফুটে উঠবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওই লেজ ধরে টানাটানি করুন না শুধু শুধু, এতে আপনার প্রমোশন হবে না, উল্টে ডিমোশন হবে। ধন্যবাদ, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। কেউ কেউ আবার আমাকে বিদ্রোহী কবি বা বিপ্লবী কবি বলেও আখ্যা দিয়ে থাকেন। যাই হোক, সবই আপনাদের ভালোবাসা। ভালো থাকবেন, ধন্যবাদ।